বন্ধুরা, আজ আমি একটা নতুন জলখাবারের রেসিপি নিয়ে এসেছি, যেটাতে আমি আটা বা ময়দা কোনো কিছু ইউজ করব না। আমি সুজি আর চিড়ে দিয়ে এই জলখাবারটি তৈরি করব, আর তার সাথে একটি সুস্বাদু আলুর তরকারি রেসিপি, একদম ভিন্ন স্বাদের আলুর তরকারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি তার জন্য দেখুন সুজি নিয়েছি, সরু সুজি নিয়েছি, আপনারা মোটাও নিতে পারেন, অসুবিধা নেই। এক কাপ সুজি নিয়েছি, আর তার সাথে আমি নিয়ে নিচ্ছি এক কাপ চিড়ে। যেহেতু আমার এই চিড়েটা মোটা, তাই আমি আগে ভিজিয়ে রেখেছিলাম। পাতলা চিড়ে হলে সাথে সাথে ধুয়েই আপনি সুজির সাথে মিক্সিতে দিয়ে দিতে পারবেন। আর চিড়েটা যদি মোটা হয় একটু দশ মিনিট ধুয়ে ভিজিয়ে রাখবেন, তারপর সুজির সাথে চিড়েটা মিক্সিতে নিয়ে নিন। এক কাপ চিড়ের সাথে এক কাপ সুজি। আর এর সাথে নিচ্ছি হাফ কাপ টক দই। যদি দইটা বেশি টক হয় তাহলে হাফ কাপের একটু কম নেবেন, আর অল্প টক হলে হাফ কাপ নিয়ে নেবেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি দইয়ের কাপটা ধুয়ে হাফ কাপ জল, দিচ্ছি হাফ টেবিল স্পুন চিনি, হাফ টেবিল স্পুন লবণ দিচ্ছি। এবার একটা স্পুন দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জল। আমি এখানে মোট দেড় কাপ জল ইউজ করব। যে কাপটা মেপে আমি সুজি আর চিড়ে নিয়েছি তার দেড় কাপ জল ইউজ করে আমি এই পেস্টটা তৈরি করে নিয়ে এসেছি। দেখুন, এবার আমি ব্যাটার একটি পাত্রে ঢেলে নিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যাতে সুজিটা ভিজে ফুলে যায়। সুজিটা ভিজতে ভিজতে আমি এই তরকারিটি তৈরি করে নেব, খুব অল্প সময় হয়ে যাবে। তরকারিটি করার জন্য আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আলু দুটো হাত দিয়ে আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি বন্ধুরা। খুব অল্প তেলে কাজটি করব। দেখুন, কড়াইতে খুব সামান্য সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা সর্ষে, দিচ্ছি ছোলার ডাল, চানা ডাল যেটাকে বলে, অল্প চানা ডাল, খুব সিম আছে কিন্তু নেড়ে চেড়ে ভাজতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম, কাঁচা বাদাম দিয়েছি, আমি তেলের মধ্যে ভেজে নেব। খুব সিম আছে কাজটা করবেন যাতে পুড়ে না যায়। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিন পেঁয়াজ কুচি, সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে নেবেন। পেঁয়াজ কুচি দিয়ে আবার কিন্তু কন্টিনিউ নাড়তে হবে। দিয়ে দিন স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিলাম। লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য জল অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। জলটা একটু নেড়ে মশলার সাথে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু।
আলুটা এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা এই খাবারটির সাথে যেরকম খেতে পারবেন এই তরকারিটি, সে তেমন কিন্তু ধোসা, তারপরে লুচি, পরোটার সাথেও খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। মাত্র দু মিনিটে রান্না হয়ে যাবে বন্ধুরা, যেহেতু আলুটা আগে থেকে সেদ্ধ করা আছে। দেখুন তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তরকারিটা আমি তুলে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এভাবে আলুর তরকারি রান্না করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনাদের এই আলুর তরকারিটি কেমন লেগেছে, আর সম্পূর্ণ ভিডিওটা সম্বন্ধে অবশ্যই কমেন্টস করবেন। দেখুন দশ মিনিট পরে আমি ফিরে এসেছি। ব্যাটারটা দেখুন কতটা ফুলে উঠেছে, আরও অনেক বেশি ঘন হয়ে গেছে। তাই আমি আবার সামান্য জল অ্যাড করে জলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভীষণ হেলদি এই জলখাবারটি বন্ধুরা। শুধু আলুর তরকারিটি দেখুন কত সামান্য তেল দিয়ে তৈরি করেছি। আর এই খাবারটি আমি যে তৈরি করব এর মধ্যে কিন্তু আমরা কোনো তেল ইউজ করব না, আর কোনো ময়দারও ব্যাপার নেই। ভীষণ হেলদি এই খাবারটি সকালে ব্রেকফাস্টও তৈরি করতে পারবেন, আবার বাচ্চাদের টিফিনে বা বড়দের স্কুল কলেজ অফিসের টিফিনেও কিন্তু দিতে পারবেন। ব্যাটারের ঘনত্বটা বন্ধুরা একটু ভালো করে দেখে নিন, ঘনত্বটা কিন্তু এরকমই রাখতে হবে। এবার আমি একটা প্যান তৈরি গরম করে নিয়েছি বন্ধুরা। গরম করে সামান্য সাদা তেল দিয়ে আবার একটা টিস্যু পেপার দিয়ে আমি তেলটাকে কিন্তু খুব ভালো করে মুছে নেব। আর এই খাবারটি তৈরি করার সময় মনে রাখবেন প্যানটা কিন্তু খুব বেশি গরম করবেন না, তাহলে কিন্তু প্যানে খাবারটা লেগে যেতে পারে। অল্প হালকা গরম অবস্থাতেই কিন্তু প্যানে খাবারটি দিতে হবে। আর তেলটা খুব ভালো করে টিস্যু পেপার দিয়ে অবশ্যই মুছে নেবেন। দেখুন খুব সামান্য মানে উষ্ণ গরমে আমি একদম দিয়েছি, দিয়ে হাতা দিয়ে আমি ব্যাটারটা দিয়ে একটু হাতা দিয়ে হালকা করে ঘুরিয়ে দিচ্ছি। আপনারা চাইলে না ঘুরিয়ে দিয়ে একটু মোটা মোটা করেও কিন্তু করে নিতে পারবেন। এবার দেখুন হালকা যখন হিট পেতে থাকবে অসংখ্য ছিদ্র তৈরি হচ্ছে। দেখুন এই ছিদ্রটা যখন তৈরি হতে শুরু করবে তখনই আপনি বুঝবেন যে আপনার ব্যাটারটা একদম ঠিকঠাক তৈরি হয়েছে, ব্যাটারের ঘনত্বটা ঠিক হয়েছে। দেখুন আস্তে আস্তে কত ছিদ্রতে ভরে গেছে খাবারটি, এবং খাবারটি খেতে কিন্তু এর জন্য অনেক বেশি টেস্টি হবে। আর খাবারটা কিন্তু একদমই প্যানে লেগে যাবে না, হালকা দেখুন খুন্তি দিয়ে একটুখানি করলেই উঠে যাচ্ছে, আর তলাটা কি সুন্দর লাল মতো হয়েছে। এইভাবে একে একে কিন্তু আমি সব খাবার তৈরি করে নেব। দুদিকে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই, এর একটা সাইডই সুন্দর লাল হয়ে যাবে আর সেভাবেই কিন্তু আপনি তুলে নেবেন। ভীষণ নরম তুলতুলে একটা খাবার খেতে ভীষণ ভালো লাগে। দেখুন পেছনটা আমি দেখিয়ে দিলাম কত সুন্দর লাল মতো হয়েছে, তার মানে আপনার খাবারটা তৈরি হয়ে গেছে। এবার আপনাকে তুলে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি সবগুলো ভেজে নিয়েছি এভাবে।
কত সুন্দর হয়েছে, ছিদ্র, অসংখ্য ছিদ্রযুক্ত এই খাবার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এভাবে অবশ্যই এই খাবারটি তৈরি করবেন। এই হেলদি, ভীষণ হেলদি খাবারটি রোজ রোজ লুচি পরোটা খাবার চাইতে এই খাবারটা খাওয়া কিন্তু ভীষণ ভালো। আর এর সাথে অবশ্যই তরকারিটি রান্না করে নেবেন। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো রেসিপিতে। Thank you so much. আর অবশ্যই।